আমি আজ শপিং করতে যেতে চাই আই ওয়ান্ট টু গো শপিং টুডে আই ওয়ান্ট টু গো শপিং টুডে আমি আজ শপিং করতে যেতে চাই সে কাপড়ের শপিং করতে ভালোবাসি শি লাভস শপিং ফর ক্লথস শি লাভস শপিং ফর ক্লথস সে কাপড়ের শপিং করতে ভালোবাসে চলো মলে যাই ল্যাটস গো টু দ্য মল ল্যাটস গো টু দ্য মল চলো মলে যাই এর দাম কত হাউ মাছ ডাজ দিস কস্ট হাউ মাছ ডাজ দিস কস্ট এর দাম কত এর অন্য সাইজ আছে কি ডো ইউ হ্যাভ দিস ইন এ ডিফারেন্ট সাইজ ডো ইউ হ্যাভ দিস ইন এ ডিফারেন্ট সাইজ এর অন্য সাইজ আছে কি চেঞ্জ করার ঘর কোথায় হোয়ার ইজ দ্য চেঞ্জিং রুম হোয়ার ইজ দ্য চেঞ্জিং রুম চেঞ্জ করার ঘর কোথায় এটা অনেক দামি দিস ইজ টু এক্সপেন্সিভ দিস ইজ টু এক্সপেন্সিভ এটা অনেক দামি আপনি কি ছাড় দিতে পারেন ক্যান ইউ গিভ মি অ্যা ডিসকাউন্ট ক্যান ইউ গিভ মি অ্যা ডিসকাউন্ট আপনি কি ছাড় দিতে পারেন আমি শুধু দেখছি ধন্যবাদ আই এম জাস্ট লুকিং থ্যাংক ইউ আই এম জাস্ট লুকিং থ্যাংক ইউ আমি শুধু দেখছি ধন্যবাদ আমি এটা নেবো আইল টেক দিস ওয়ান আইল টেক দিস ওয়ান আমি এটা নেব আপনি কি ক্রেডিট কার্ড নেন ডো ইউ অ্যাকসেপ্ট ক্রেডিট কার্ডস ডু ইউ অ্যাকসেপ্ট ক্রেডিট কার্ডস আপনি কি ক্রেডিট কার্ড নেন আপনার দোকান কখন খোলা থাকে হোয়াট আর ইউ স্টোর আওয়ার্স হোয়াট আর ইউ স্টোর আওয়ার্স আপনার দোকান কখন খোলা থাকে আমি এই জিনিসটা ফেরত দিতে চাই আই ওয়ান্ট টু রিটার্ন দিস আইটেম আই ওয়ান্ট টু রিটার্ন দিস আইটেম আমি এই জিনিসটা ফেরত দিতে চাই আমি কি টাকাটা ফেরত পেতে পারি ক্যান আই গেট এ রিফান্ড ক্যান আই গেট এ রিফান্ড আমি কি টাকাটা ফেরত পেতে পারি আপনার কাছে শপিং ব্যাগ আছে ডো ইউ হ্যাভ এ শপিং ব্যাগ ডো ইউ হ্যাভ এ শপিং ব্যাগ আপনার কাছে শপিং ব্যাগ আছে আমার একটা বাজারের তালিকা দরকার আই নিড এ গ্রোসারি লিস্ট আই নিড অ্যা গ্রোসারি লিস্ট আমার একটা বাজারের তালিকা দরকার আজ সুপার মার্কেটে অনেক ভিড় দ্য সুপার মার্কেট ইজ ক্রাউডেড টুডেই দ্য সুপার মার্কেট ইজ ক্রাউডেড টুডেই আজ সুপার মার্কেট অনেক ভিড় আমি আমার ওয়ালেট আনতে ভুলে গেছি আই ফরগট মাই ওয়ালেট আই ফরগট মাই ওয়ালেট আমি আমার ওয়ালেট আনতে ভুলে গেছি আপনি কি ইলেকট্রনিক্স বিক্রি করেন ডো ইউ সেল ইলেকট্রনিক্স ড ইউ সেল ইলেকট্রনিক্স আপনি কি ইলেকট্রনিক্স বিক্রি করেন আমি একটা নতুন ফোন খুঁজছি আই এম লুকিং ফর এ নিউ ফোন আই এম লুকিং ফর এ নিউ ফোন আমি একটা নতুন ফোন খুঁজছি